দু হাজার তেইশে আমাদের ভারতীয় পুরুষ দল মানে রোহিত শর্মার ভারতীয় দল শ্রীলঙ্কাতে এশিয়া কাপ ফাইনালে শ্রীলঙ্কাকে একেবারে নেস্তানাবুদ করে দিয়ে এশিয়া কাপ জিতেছিল। কিন্তু আজ আমাদের মহিলা দল হরমনপ্রীত করের টিম ইন্ডিয়া হেরে গেল শ্রীলঙ্কার কাছে। বন্ধুরা, women Asia Cup দু হাজার চব্বিশের নতুন চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কান টিম কিন্তু মানে তাদের মহিলা দল এই প্রথমবার এশিয়া কাপ জিতলো। আর এশিয়া কাপ জেতার সাথে সাথে কিন্তু তারা প্রথমবার কোনো টাইটেল জিতলো। ভারতীয় দল আজকে প্রথমে ব্যাটিং করে ব্যাটিং করে একশো পঁয়ষট্টি রান করে, যেখানে সাতচল্লিশ বলে ষাট রানের একটা ইনিংস খেলে স্মৃতি মান্দানা। ওদিকে লাস্টের দিকে এসে রিচা ঘোষ, আমাদের বাঙালি মেয়ে, শিলিগুড়ির মেয়ে, সে চোদ্দো বলে তিরিশ রান করে। বাদবাকি ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, শেফালি বর্মা, জিমিমা রড্রিগেসের মতো ভালো ভালো যারা মানে অন্যান্য ম্যাচে কন্ট্রিবিউশন করে তারা কেউ রান করতে পারেনি। যে রানটা একশো পঁয়ষট্টি রানটা আঠারো ওভার চার বলে শ্রীলঙ্কা হেসে খেলে একেবারে ভারতকে একতরফাভাবে হারিয়ে দিল। দেখো, পুরুষ দল আমরা শ্রীলঙ্কাকেই হারিয়েছিলাম শ্রীলঙ্কার মাটিতেই একতরফাভাবে। আর আজকেও বলতে গেলে বন্ধুরা মানে শ্রীলঙ্কার মহিলা দলরা আমাদের ভারতীয় মহিলা দলকে সেই শ্রীলঙ্কার মাঠেই কিন্তু একতরফাভাবে হারিয়ে দিল। দেখো, ভারতীয় দল একটাই সমস্যা আমাদের ভারতীয় মহিলা দলেদের, তারা টুর্নামেন্টে ভালো খেলে। এই এশিয়া কাপেও তারা কিন্তু আনবিটেন ছিল, তাদেরকে কেউ হারাতে পারেনি মানে ফাইনালের আগে, কিন্তু সেই ফাইনালে শ্রীলঙ্কার কাছে হেরে গেল। যদিও বন্ধুরা শ্রীলঙ্কার জন্য ভালো লাগছে, কেউ হাসছে কেউ কাঁদছে, তার কারণ শ্রীলঙ্কা মহিলা দলের এই প্রথম প্রাপ্তি। এর আগে তারা কোনো টাইটেল জিতেনি, আর এশিয়া কাপ তারা এই প্রথমবার জিতেছে। সুতরাং তাদের জন্য একটু ভালো লাগছে, কারণ তারা ভালো ক্রিকেট খেলেছে তাদের ঘরের মাঠে কোনো টুর্নামেন্ট। আর যে কোনো টিম বন্ধুরা যখন তাদের ঘরের মাঠে কোনো টুর্নামেন্ট হয় তখন কিন্তু তাদের এক্সট্রা প্রেশার থাকে। ক্রাউড হাজার হাজার মানুষ এসেছিলো, অনেক সাপোর্টার ছিল শ্রীলঙ্কার, মানে সবই শ্রীলঙ্কার সাপোর্টার ছিল বেশিরভাগ। আর শ্রীলঙ্কা ভারতকে এইভাবে হারিয়ে দেবে হয়তো কেউ ভাবেনি, কারণ এই ভারতীয় দল ডমিনেট করে টুর্নামেন্টে খেলছিল, একের পর এক ম্যাচ জিতছিল, একটাও ম্যাচ কিন্তু হারেনি। কিন্তু ফাইনালে একটু ব্যাটিং আরও একটু রান করতে পারতো, বোলিংয়ে একেবারে ধরাশায়ী টাইপের মতো বোলিংও তেমন কেউ ভালো করতে পারেনি। সত্যি কথা বলতে বন্ধুরা, ঝুলন গোস্বামী আমাদের, সেও বাঙালি ছিল, আর ঝুলন গোস্বামী যখন ফাস্ট বোলিং করতো তখন আমাদের ভারতীয় ফাস্ট বোলিং বা দলে কিন্তু একটা ভালো মানে শক্তি ছিল। কিন্তু বর্তমানে ফাস্ট বোলিংয়ে তেমন কেউই নেই, সব স্পিনার। আর ভারতীয় দল ফাস্ট বোলিং না থাকলে কিন্তু স্পিনাররা সবসময় ম্যাচ জেতা যায় না। গোটা টুর্নামেন্ট ভালো খেলে এসেও কিন্তু ফাইনালে হেরে গেল, আর ফাইনালে শ্রীলঙ্কান মহিলা দল জিতে গেল। আবার একবার কংগ্রেচুলেশন। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কান মহিলা দল এই প্রথমবার কোনো টুর্নামেন্ট জিতলো এশিয়া কাপ তাদের এই ঘরের মাঠে, আর ভারতীয় দলকে হারিয়ে দিয়ে প্রথমবার তারা এশিয়া কাপ জিতলো, বা গ্লোবাল ওয়ার্ল্ডে প্রথমবার তারা কোনো টুর্নামেন্টের টাইটেল জিতলো। ওয়ান সেকেন্ড কংগ্রেচুলেশন শ্রীলঙ্কান দল।